সো হ্যালো, আসসালামু আলাইকুম সবাই। তো কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো সরি ভিডিওটা লেট হওয়ার জন্য, মানে কিছু লেট হয়েছে, কিছু সময় লেট, মানে সামথিং কিছু কারণে আমি নেট ছিল না, ইন্টারনেট ছিল না বিকালের টাইমে, তো এই জন্য আমি দিতে পারিনি ভিডিওটা। তো ইন্টারনেট আসছে, তো চলো বেশি কথাবার্তা না করে ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ, তো যেখানে আজকে দেখছি 18 প্লাস 0.36, ঠিক আছে। তো আমি অবশ্যই কালকের ভিডিও যদি যারা না দেখে থাকেন, কালকের ভিডিও দেখার আমি অনুরোধ করব যে যদি আমার উপর মানে আপনাদের কতটুকু ই আছে, মানে আমি কতটুকু প্রুফ হিসাবে ভিডিও দিই, তা যদি আপনি আগের ভিডিও দেখে এই ভিডিও দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমার কোনো সময় রং হয় না। আমি অলওয়েজ টাইম মানে 90% আমার সঠিক হয় যেগুলো আমি ভিডিও বানাই, ঠিক আছে। তো বেশি কথা না বলে টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে আমরা শুরু করি। প্রথমে আমরা চার্টের টেকনিক্যাল অ্যানালাইসিস করবো, তারপর ভলিউমে, তারপর আরএসআই এর, তারপরে মানে শেষ করবো আমরা, ঠিক আছে। তো আমরা ফার্স্টে বুল এবং বিয়ার সংখ্যা দেখবো, যেখানে বুল সংখ্যা 9 ইন্টু 91%, এখানে বিয়ার সংখ্যা 8 ইন্টু 54%, ঠিক আছে। তো that's why আমরা আবার চার্টে চলে যাবো। তো চার্টে দেখতে পাচ্ছেন এখানে একটা হ্যামার ক্যান্ডেল হয়েছে, ঠিক আছে। হ্যামার ক্যান্ডেল কিন্তু অনেক কমই দেখা যায়, যেখানে দেখা যায় সেখানে উপরে যাওয়ার বা নিচে যাওয়ার সম্ভাবনা আছে। তো এটা কিন্তু আপ হ্যামার ক্যান্ডেল, ঠিক আছে। আপ হ্যামার ক্যান্ডেল জানেন, আপ হ্যামার ক্যান্ডেলে কোনো দিক ঠিক থাকে না যে উপরে যাবে কি ডাউনে যাবে। সেখানে ডাউন হ্যামার ক্যান্ডেল থাকলে কিন্তু আমরা জানতে পারি যে এটা উপরে যাবে, কিন্তু আপ হ্যামার ক্যান্ডেল থাকলে এটা ডাউনে যাওয়ার সম্ভাবনা অধিকাংশ, ঠিক আছে, 60%। তো সবসময় যে হ্যামার ক্যান্ডেল হলেই যে উপরে যাবে তা তো না, ঠিক আছে। সো আমরা এইদিকে করবো যে শুধু হ্যামার ক্যান্ডেলেই কিন্তু সব হয় না। তো দেখা যাচ্ছে বায়ারটা উপরে নিয়ে মানে বোলটা উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু বায়ারটা অর্ধেকে থামাতেছে, অর্থাৎ হ্যামার ক্যান্ডেল হয়েছে তো দেখাই যাচ্ছে। তো ভলিউম কিন্তু কালকের তুলনায় কম। তো কালকের তুলনায় কম হওয়ার কারণে এটা কিন্তু একটা নেগেটিভ ফ্যাক্ট হতে পারে, ঠিক আছে। সো এটা হওয়ার কারণে কিন্তু সামথিং ডিফিকাল্ট হতে পারে যে এটা ডাউনের সম্ভাবনা আছে। অনেক উপরে গেছে, মানে হাইয়েস্ট আমি 5266-তে যাচ্ছে, এখন সামথিং কমার সম্ভাবনা, এখন এখান থেকে ডাউনে যাবে, ডাউনে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, ঠিক আছে। সো that's why আমরা এটা মাইন্ড করব যে ডাউনে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি।
যদি ভলিউমের দিক তাকাই কালকের তুলনায় কম, অর্থাৎ আমরা বুঝতে পারতেছি যে এটা আস্তে আস্তে নিচে যাচ্ছে। তো নিচে যাওয়ার তুলনাতে যেটা আরএসআই যে ভলিউমের কারণে ডাউনে দেখা যায়, আরএসআই এর তুলনায় 76, এটা 40-এর উপরে অলওয়েজ, মানে 70-এর উপরে। হ্যাঁ, এটা একটা পজিটিভ থিঙ্কিং। বাট কালকে সামথিং 71 বা কীরকম ছিল আমার সামথিং কোনো খেয়াল নেই, কিন্তু আজকের তুলনায় আজকেও কিন্তু ভালো, কিন্তু ডাউনে যাওয়ার সম্ভাবনা আছে, তাও আছে, ঠিক আছে, যেমন হ্যামার ক্যান্ডেলের কারণে, আপ হ্যামার ক্যান্ডেলের কারণে। তারপর আমরা যদি নিচের এটা দেখি, এটা কিন্তু গাঢ় হয়েছে, এটা কিন্তু একটা পজিটিভ থিঙ্কিং। এটা গাঢ় হওয়ার কারণে কালকেও কিন্তু আপে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এটা একটা পজিটিভ, এটা একটা পজিটিভ। কিন্তু আপ বা ডাউনে গেলেও কিন্তু 20 বা 30 এরকম যাবে, আপ বা ডাউনে 19 এরকম, 18, যেমন কালকেও আমি বলছিলাম, আজকে বলছিলাম, এইরকম চলবে, ঠিক আছে। যেমন আজকে 19 প্লাস হয়েছে, 18 প্লাস হয়েছে, কালকে 19 মাইনাস হতে পারে, তারপরের দিন আবার 20 প্লাস হতে পারে, তারপরের দিন আবার 30 মাইনাস হতে পারে বা 20 প্লাস হতে পারে, এরকম চলবে, কিন্তু মার্কেট অটো ডাউনে যাবে না। তো অবশ্যই যারা সুইং ট্রেডার আছে তাদেরকে স্থায়ীভাবে আমি থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। তো যারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, যাতে প্রতিদিনকার আপডেট প্রতিদিন পেয়ে যান। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।